একদা এক শহরে বাস করত এক ভদ্রলোক। তাহার ছিল 5 পুত্র। তার বড় ছেলের নাম হলো ভাঙা এবং মেজ ছেলের নাম হলো বাসি। সেজ ছেলের নাম ছিল পচা। তার পরেরটার নাম হলো মুত। আর সর্বশেষ ছোট ছেলের নাম হলো পাংচার। একদিন তাদের বাড়িতে এলো এক ভদ্রলোক।
কিরে, কেমন আছিস? ভালো, তুই কেমন আছিস বল? আমি তো ভালোই আছি। ভালো থাকলেই ভালো, কতদিন পরে দেখা বল। হ্যাঁ, তা যা বলেছিস। দাঁড়া, তোর বসার ব্যবস্থা করি।
তখন সে তার বড় ছেলেকে ডাকলো।
এই ভাঙা, চেয়ারটা আনতো। কি বন্ধু কি আমাকে ভাঙা চেয়ারে বসাবে নাকি? না না বন্ধু থাক, সারা বাসে বসে বসে এসেছি, এমনিতেই আর বসতে ইচ্ছা করছে না। কি, একটু বসবিও না? আচ্ছা দাঁড়া, বসবি না যখন কি আর বলি বলতো, তোর জন্য খাবারের ব্যবস্থা করি।
তখন সে তার মেজ ছেলেকে ডাকলো।
এই বাসি, ভাত নিয়ে আয় তো। বন্ধু কি আমার সাথে মজা করছে নাকি? বাসি ভাত খাওয়াবে বলছে। না না বন্ধু, খাবো না, এই মাত্রই খেয়ে এসেছি। দূর, তাই বললে হয় নাকি? কতদিন পরে আমাদের বাড়ি এসেছিস, কিছু না মুখে দিলে আমাদের বন্ধুর সম্পর্ক কি থাকলো?
তখন সে তার সেজ ছেলেকে ডাকলো।
এই পচা, দই নিয়ে আয়, আমার বন্ধুর দই খুব প্রিয় জিনিস। না, এখানে থাকা যাবে না, এখানে থাকলে আমার হার্টের অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে কেটে পড়তে হবে। কিছু বললি নাকি? না না, কিছু বলিনি। শোন বন্ধু, একটা কথা বলি, আমি আবার পরে তোদের বাড়ি আসি, এখন আমি যাই, হ্যাঁ, আমার অনেক কাজ আছে। কি, কিচ্ছুই খাবি না তুই? কত দূর থেকে আমাদের বাড়ি এলি, বন্ধুর সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অন্তত এক গ্লাস জল খা।
তখন সে তার সেজ ছেলের পরের ছেলেটাকে ডাকলো।
এই মোট, জল নিয়ে আয়। না, সত্যি এখানে আর থাকা যাবে না বন্ধু, আমার খুব নার্ভাস লাগছে, আমি চলে গেলাম, হ্যাঁ, আবার পরে পারলে আসবো।
চলেই যখন যাবি কি আর বলি বল। দাঁড়া, তোর চলে যাওয়ার ব্যবস্থা করি।
তখন সে তার ছোট ছেলেকে ডাকলো।
এই পাঞ্চার, সাইকেল নিয়ে আয়। কি? এখানে থাকলে আমার হার্ট অ্যাটাক নিশ্চিত। I am going to home. বন্ধু দাঁড়া, কি হলো, যাস না। এটা কেমন হলো?
এরকম আরো মজাদার মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।